জার্সিধারী খেলোয়াড় টাঙ্গাইল আইসাইদ স্পোর্টিং ক্লাবের দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় তালহা বাড়িয়েছিলেন, কিন্তু রাখতে পারেনি প্রতিপক্ষের বাধা। তুহিন বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করলেন।
ভাই খেলতে পারা না
এ যাত্রায় মিলন, মিলন থেকে শিশির, টাঙ্গাইল আইসাইদ স্পোর্টিং ক্লাবের সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় সৈকত, একসময় ঢাকা বিকেএসপির এই তুখোড় খেলোয়াড় ডিফেন্ডার সৈকত চার নম্বর জার্সি। মধ্যপন্থায় তুহিন, আক্রমণে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করেছেন তুহিন। জুবাইর মধ্যমাঠের প্লেমেকার ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এখন তার নিয়ন্ত্রণে বল বাড়িয়েছেন উজ্জ্বলের উদ্দেশ্যে। আঠারো নম্বর জার্সিধারী খেলোয়াড় উজ্জ্বল, উজ্জ্বল থেকে সজীব, রাখতে পারেনি প্রতিপক্ষের বাধা। এযাত্রা মিলন বাধা আবারও কিন্তু বাধাগ্রস্ত হলেন সজীব, ফলে কিন্তু সজীবের নিয়ন্ত্রণ বল রয়েছেন সাদিও মানি, নাইজেরিয়ান খেলোয়াড় একেবারে ফরওয়ার্ড বল বাড়িয়েছিলেন সৌরভের উদ্দেশ্যে, তার আগে কিন্তু সৈকত মাথা দিয়ে কিন্তু প্রতিহত করলেন। আবার সৌরভ বাড়িয়েছেন হাসানের উদ্দেশ্যে, তেরো নম্বর দেশের খেলোয়াড় হাসান বাম পান্দা দিয়ে আক্রমণ করার চেষ্টায় টাঙ্গাইল আইসাইদ স্পোর্টিং ক্লাব রাখতে পারেননি এখনো, কিন্তু বল দখলের লড়াই চলছে, বল দখলের লড়াই নাইজেরিয়া সাদিও মানি এবং হাসানের মধ্যে বল দখলের শেষ মুহূর্তে কিন্তু হাসান ক্রস করেছিলেন, কোন সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে কিন্তু কাউন্টার অ্যাটাক জুবাইর, যশোর জেলা ফুটবল একাদশের জুবাইর। এজাত রায় এখনো তার নিয়ন্ত্রণে বল, ইমরান উদ্দেশ্যে বাড়ছে, ইমরান থেকে উজ্জ্বল, আবারও জুবাইর, সেন্টার সার্কেলে বল, তুহিন একজনকে কাটিং করে উপরে ওঠার চেষ্টায়, কাউন্টার অ্যাটাক তুহিন তুহিন তুহিন, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় বাম পায়ে শট করেছিলেন। এজাত রায় রাব্বি কিন্তু প্রথম ধাপে পরাস্ত হয়েছিলেন, তিনি কিন্তু নিশ্চিত একটি গোল সেভ করে দিলেন ড্রাইভ করে। সেথায় রাব্বি গোলকিপার টাঙ্গাইল আইসাইদ স্পোর্টিং ক্লাবের শিশির মাঠের প্রেমিকার বাড়িয়েছেন যথারীতি। এজাত রায় মিলন লম্বা করে বাড়ানোর চেষ্টা করেছিলেন, উপরে ওঠার তালহা, দশ নম্বর জার্সিদের খেলোয়াড় ইব্রাহিম, নয় নম্বর জার্সিদের আট নম্বর জার্সিদের খেলোয়াড় ইব্রাহিম বাড়িয়েছেন আবার টাঙ্গাইল আইসাইদ।